ফ্রি ফায়ার ওল্ড পিক, যেটা প্রত্যেকটা প্লেয়ারের ইমোশন, যেখানে রয়েছে প্রত্যেকটা প্লেয়ারের স্মৃতি এবং আঁকড়ে ধরে আছে সবার মনে। হ্যাঁ গাইজ, আমি ওই ওল্ড পিকের কথাই বলতেছি, কারণ হয়তোবা আমরা চাইলেও আর ওই ওল্ড পিকটা ফিরে পাবো না। আর বলতে গেলে ওই ওল্ড পিকটা আমাদের কারণে উঠিয়ে নেওয়া হয়েছে। কথায় আছে কিছু জিনিস থাকতে মর্যাদা দিতে শিখো, হারিয়ে গেলে আর খুঁজেও পাবো না। ঠিক তেমনই আজ থেকে দুই তিন বছর আগে হারিয়ে যায় আমাদের ওল্ড পিক। আর হারিয়ে যাওয়ার পর থেকে আমরা আমাদের ইমোশন, আমরা আমাদের ওল্ড পিক মনে করতে থাকি, কিন্তু তা চাইলেও আর কখনো হয়তো ওল্ড পিকটা ব্যাক আনা সম্ভব না। কারণ তোমরা সবাই জানো বিশ তারিখ মানে কালকে কিন্তু আমাদের গেমটা আপডেট দেওয়া হয়। আর আমরা কিন্তু সবাই জানি আপডেটে কিন্তু সব চেঞ্জ হয়ে যায়, যদি কোনো সমস্যা থাকে বা যদি প্লেয়াররা যেটা চায় ওটা কিন্তু সকল কিছু কিন্তু বসিয়ে দেয় বা সকল কিছু ব্যাক এনে দেয়। কিন্তু এই আপডেটে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়েছে, অনেক কিছু আসছে, ল্যান্ডিং করা যায় ট্রেন দিয়ে, অনেক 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 কিছু আসছে, বাট ওল্ড পিকটা আর ব্যাক আসে নাই। ওল্ড পিকটা কিন্তু আগের জায়গায়, মানে নিউ পিকটা কিন্তু আগের জায়গায় আছে, আর ওল্ড পিকটা কিন্তু আর কখনো আসবে না হয়তো, এই জন্য ব্যাক দেয় নাই গেরিনা। তাহলে কি গেরিনার কাছে কিন্তু এটার ইনফরমেশন যায় নাই? অবশ্যই গেছে। ফার্স্ট অফ অল আমরা কথা বলি গেরিনার কাছে ইনফরমেশন গেছে কিনা বা গেরিনা কিভাবে জানছে বা গেরিনাকে জানানো হয়েছে কিনা এই বিষয় নিয়ে। গাইজ, যখন তোমরা আমরা সবাই এইটা নিয়ে কথা বলতে থাকি তখন কিন্তু ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে থাকা সকল ইউটিউবারও কথা বলতে থাকে। তারপর কিন্তু এটা নিয়ে মডারেটর কথা বলতে থাকে এবং মডারেটর কিন্তু একটা ভয়েস দিছিল, তোমরা কিন্তু আমার আগের ভিডিও যারা দেখছো তারা কিন্তু ওই ভয়েসটা শুনছো, আর ওই ভয়েসটা তোমাদেরকে শোনাতে যাচ্ছে। আগে ওই ভয়েসটা শুনো যে মডারেটর কি বলে, তারপর তোমাদেরকে বাকিটা কথা বলতেছি।
একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। আহ, তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আহ, আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে আহ, অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার বা- মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
ওকে, তোমরা যে ভয়েসটা শুনছো এই মাত্র, ইনি কিন্তু আমাদের বাংলাদেশের মডারেটর, মানে পার্টনার প্রোগ্রামে থাকা সকল তথ্য কিন্তু উনি জানে, উনি কিন্তু সকল কিছু দেখে, মানে পার্টনার প্রোগ্রামে কী হচ্ছে বা কী কী নিয়ে অডিয়েন্স কী চায় সকল কিছু কিন্তু ইনি দেখে। তো যখন তোমরা সবাই প্রত্যেকটা গেমার, প্রত্যেকটা লাইভ স্ট্রিমার, প্রত্যেকটা ইউটিউবারের কমেন্ট বক্সে গিয়ে লেখো যে ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই, তারপর যারা পার্টনার প্রোগ্রাম আছে তারা কিন্তু এটা নিয়ে কথা বলে এবং পার্টনার প্রোগ্রামে জানায়। আর জানানোর পরে কিন্তু ইনি মানে আমাদের পার্টনার প্রোগ্রামের মডারেটর, ইনি কিন্তু এই ভয়েসটা কিন্তু পার্টনার প্রোগ্রামের গ্রুপে দেয়। আর গ্রুপে দেওয়ার পরে কিন্তু এটা নিয়ে অনেকে ভিডিও বানাইছে, সুখবর সুখবর এ কে মিরাজ ভাই বা আদার্স অনেক অনেক ইউটিউবার কিন্তু এটা নিয়ে ভিডিও বানাইছে যে সুখবর ওল্ড পিক ব্যাক আসবে, এটা নিয়ে কিন্তু মডারেটর কথা বলছে। বাট এখানে মডারেটর কথা বলার পরেও তাহলে আমাদের ওল্ড পিক ব্যাক আসলো না কেন? কারণ গাইস এই গেমটা কিন্তু পুরোটাই হ্যান্ডেল করে গেরিনা। আর আমাদের প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা স্ট্রিমার বা মডারেটর পর্যন্ত যদি হাইস জুড়ে গেলে কথা বলতে পারে গেরিনার সাথে যে এটা নিয়ে যে অডিয়েন্স ওল্ড পিক ব্যাক চায় বা আদার্স ইউটিউবার, যেমন এই আদার্স ইউটিউবার যারা সবাই কিন্তু কথা বলছে পার্টনার প্রোগ্রাম গ্রুপ পর্যন্ত যে ওল্ড পিক ব্যাক চাই। আর তারপরে কিন্তু মডারেটর এই ভয়েসটা কিন্তু গ্রুপে দিছে যে এটাকে নিয়ে কিন্তু কথা বলবো গেরিনার সাথে। বাট গাইস আদৌ গেরিনার সাথে এটা নিয়ে কথা বলছে কিনা বা এই বিষয়ে কোনো কিছু জানানো হয়েছে কিনা বাংলাদেশ থেকে, এটা কিন্তু কোনো কিছু আমরা জানি না। কিন্তু যেহেতু এখানে পার্টনার প্রোগ্রামে গ্রুপে বা মডারেটর কিন্তু গ্রুপে একটা ভয়েস দিছে, হয়তো জানাতে পারে, কিন্তু আদৌ আমরা কিন্তু এখানে কোনো কিছু শিওর না যে জানাইছে বা জানায় নাই, এরকম কোনো কিছু আমরা বলতে পারি না গাইস, যেহেতু আমাদের কাছে কোনো প্রুফ নাই। তারপর আমরা একটু আশাবাদী হতে পারি এই ভয়েসটা শুনে যে গেরিনাকে জানানো হয়েছে এই বিষয় নিয়ে। এখন আমরা আসি মূল টপিকে, গেরিনাকে জানানো হলেও আমাদের ওল্ড পিকটা ব্যাক আসলো না কেন এই আপডেট? গেমে তো আস্তে আস্তে সকল কিছুই ব্যাক আসছে, old hip hop, criminal bundle, সকল কিছু। তাহলে আমরা গেমাররা যারা গেম খেলি তারা চাওয়ার পরেও আমাদের গেমের ভিতরে ওল্ড পিক ব্যাক আসলো না কেন? এই প্রশ্নের উত্তরটা ঠিকমতো আমার কাছেও নাই, এই সকল কিছু হয়তো গেরিনাই ভালো জানে। এখন তাহলে ওল্ড পিক ব্যাক এই আশাটা কি আমরা ছেড়ে দিব? ছেড়ে দিব কি আমাদের ওল্ড বুকে বাঁধা ওই ইমোশনগুলো, নাকি আমরা গেম খেলা ছেড়ে দিব? কোনটা করলে আমাদের ওল্ড পিক ব্যাক আসবে? সত্যি বলতে গাইজ এই গেমটা আমারও না তোমারও না, হ্যাঁ আমরা সবাই এই গেমটা খেলি, কিন্তু এই গেমটার কিন্তু একজন মালিক আছে বা একজন ওনার আছে, সে হচ্ছে গেরিনা। আর গেরিনা চাইলে সকল কিছু সম্ভব, আর গেরিনা যদি ব্যাক না দেয় তাহলে কিন্তু আমরা সকল কিছু করলেও কিন্তু ব্যাক দিবে না। আর পার্সোনালি তোমাদের আমি একটা কথা বলি, কালকে আমি এমনিতে নামছিলাম পিকে ল্যান্ডিং করে যে কতগুলা প্লেয়ার নামতেছে এটা দেখার জন্য, আমি দেখছিলাম ফুল ম্যাপের অর্ধেক এনিমি নিউ পিকে ল্যান্ডিং করতেছে। এখন তোমরা যদি ওল্ড পিক ব্যাক চাও তাহলে তোমরা নিউ পিকে ল্যান্ডিং করো কেন? আমার মেইন কথা হচ্ছে এইখানে। দেখো গাইস ওল্ড পিকটাও তুলে নেওয়া হয়েছে এই জন্য যখন এনিমি ল্যান্ডিং করতেছে না, একসময় হয়তো অনেক এনিমি ল্যান্ডিং করতো, বাট যখন আস্তে আস্তে কমে যাওয়া শুরু করে তখন কিন্তু গেরিনা মনে করছে এটা হয়তো অনেকে অপছন্দ করে, পছন্দ করে না, এই জন্য কিন্তু ওল্ড পিক তুলে নেওয়া হয়েছে। এখন তোমরা যদি নিউ পিকে ল্যান্ডিং করো বেশি বেশি করে তাহলে তো এটা তুলে নেওয়া হবে না। যদি তোমরা ওল্ড পিক ব্যাক চাও তাহলে অবশ্যই নিউ পিকে ল্যান্ডিং করা কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে হবে কি ডাইরেক্টলি বাদ দিয়ে দিতে হবে। আর গাইজ দিন শেষে একটাই কথা বলি, হয়তো আশাবাদী হয়ে থাকতে পারে যে ওল্ড পিক ব্যাক আসতে পারে, কিন্তু আদৌ এটা শিওর না। আমি আগেও বলছি, আগের ভিডিওতে বলছি, আদৌ এটা শিওর না গাইজ যে ওল্ড পিক ব্যাক আসবে নাকি আসবে না। দিন শেষে একটা কথাই বলবো, যতদিন গেম খেলবো ততদিন ওল্ড পিকের জন্য ওয়েট করবো, কারণ এটা আমাদের ইমোশন, এটা কোনো ফাইজলামি না। আর গাইজ অনেকেই আছে এই অসময়ে কেউ পাশে তো দাঁড়াতে পারে না পারে না, তারা আবার বলে আমরা নাকি ভিউ ব্যবসা করি, আমরা নাকি ওল্ড পিক নিয়ে কথা বলি, ভাইরাল হতে চাই, এই সেই অনেক বকাসকা অনেক কিছু। এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ তারা ওল্ড পিক নিয়ে কথা বলবে না, ওল্ড পিক নিয়ে কথা বলতে চায় না। আর যখন অন্য কোনো ইউটিউবার ওল্ড পিক নিয়ে কথা বলে তখন তাদেরকে খোঁচায় এইসব কথা বলে যে ভিউ ব্যবসা করে এই সেই অনেক কিছু। যাই হোক গাইজ তাদেরকে নিয়ে কিছু বলার নাই, দিন শেষে একটা কথাই বলবো, I miss you old pic, I miss you my old emotion. Garena হয়তো ওল্ড পিক ব্যাক দিবে না বা ওল্ড পিক আমরা আর কখনো পাবো না, তারপর ওল্ড ইমোশনগুলো অন্তরে অন্তঃস্থলে থাকবে আজীবন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।
Yeah.